নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla Tv YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। হিন্দু ভোটেও তৃণমূলের সমর্থন, বিজেপির দাবি খারিজ করলেন দেবাংশু। কেরালায় বিজেপির নতুন রাজ্য সভাপতি রাজীব চন্দ্রশেখর। পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে নতুন অভিযোগ, বিস্ফোরক আত্মীয়। শেষ মুহূর্তে বাতিল অমিত শাহের বঙ্গ সফর, জল্পনা তুঙ্গে। পয়লা এপ্রিল থেকে রাজ্যের এই সমস্ত মহিলারা পাবে না লক্ষ্মীর ভান্ডার। পা ছুঁড়ে প্রণামের সময় বিরাট বলেছিলেন সেই কথাটা, জামিন পেয়ে বললেন ঋতুপর্ণ। আহত শুভেন্দু, অ্যাম্বুলেন্স নিয়ে বিধানসভায় সজল। অক্সফোর্ডে ঐতিহাসিক ভাষণ মমতার, উপস্থিত থাকবেন সৌরভ। আর কে কে যাচ্ছেন? সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। হিন্দু ভোটেও তৃণমূলের সমর্থন, বিজেপির দাবি খারিজ করলেন দেবাংশু। বিধানসভা নির্বাচনের আগে বিজেপির মুসলিম ভোট ব্যাংকে নির্ভরশীলতার অভিযোগের পাল্টা জবাব দিলেন তৃণমূল মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিওতে তিনি পরিসংখ্যান তুলে ধরে জানান, পশ্চিমবঙ্গের একশো উনপঞ্চাশটি আসনে আশি শতাংশ বা তার বেশি হিন্দু ভোটার রয়েছেন, যেখানে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূল আশিটি এবং বিজেপি উনসত্তরটি আসনে লিড পেয়েছিল। দেবাংশুর দাবি, নব্বই শতাংশের বেশি হিন্দু ভোটারযুক্ত আসনেও তৃণমূল ছেচল্লিশটি ও বিজেপি তেত্রিশটি আসনে এগিয়েছিল। তিনি বলেন, তৃণমূলের ছেচল্লিশ শতাংশ ভোটের মধ্যে সংখ্যালঘু ভোট তিরিশ শতাংশ আর হিন্দু ভোট ষোলো শতাংশ। এই হিসাব মিথ্যে। বাংলার রাজনীতিতে জাত নয়, মমতা বন্দ্যোপাধ্যায় আসল ফ্যাক্টর বলে মত দেন তিনি। কেরালায় বিজেপির নতুন রাজ্য সভাপতি রাজীব চন্দ্রশেখর। কেরালায় বিজেপির নতুন রাজ্য সভাপতি নির্বাচিত হলেন রাজীব চন্দ্রশেখর। মঙ্গলবার কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা করেন। তিনি জানান, চন্দ্রশেখর সর্বসম্মতভাবে এই পদে নির্বাচিত হয়েছেন। এর আগে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা রাজীব চন্দ্রশেখরের অভিজ্ঞতা রাজ্যের রাজনীতিতে নতুন দিক উন্মোচন করতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিজেপি কেরালায় সংগঠন মজবুত করতে চাইছে, আর চন্দ্রশেখরের নেতৃত্ব সেই লক্ষ্য পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে বলে ধারণা করা হচ্ছে।
পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে নতুন অভিযোগ, বিস্ফোরক আত্মীয়। প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে নতুন বিস্ফোরক অভিযোগ তুললেন তার এক আত্মীয়। আদালতে তিনি জানান, পার্থ তার অজান্তেই নথিতে সই করাতেন এবং একাধিক আর্থিক লেনদেন করতেন। এর আগেও শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত পার্থর বিরুদ্ধে সম্পত্তি ও আর্থিক দুর্নীতির নানা অভিযোগ উঠেছে। আত্মীয়ের এই স্বীকারোক্তি মামলায় নতুন মোড় আনতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞরা। তদন্তকারীরা বিষয়টি খতিয়ে দেখছেন। শেষ মুহূর্তে বাতিল অমিত শাহের বঙ্গ সফর, জল্পনা তুঙ্গে। মার্চের উনত্রিশ ও তিরিশ তারিখ পশ্চিমবঙ্গে আসার কথা ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের, তবে সেই সফর শেষ মুহূর্তে বাতিল হয়েছে। বিজেপি সূত্রের দাবি, ঈদের কারণে সফর পিছিয়ে দেওয়া হয়েছে, তবে এপ্রিলের শুরুর দিকেই তিনি আসতে পারেন। এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ বিজেপির নতুন রাজ্য সভাপতি নির্বাচন নিয়ে জল্পনা চলছে। শাহের সফরের আগেই নতুন সভাপতি ঘোষণা হতে পারে বলে আলোচনা ছিল। রাজ্য বিজেপি ইতিমধ্যে সাংগঠনিক বৈঠকের প্রস্তুতি নিচ্ছিল। তৃণমূল যখন দুশো আসনের লক্ষ্যমাত্রা ঠিক করে ময়দানে নেমেছে, তখন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি ও অভ্যন্তরীণ ইস্যুতে চাপে। ফলে শাহের সফর বাতিলের সিদ্ধান্তে রাজনৈতিক মহলে নানা জল্পনা তৈরি হয়েছে। পয়লা এপ্রিল থেকে রাজ্যের এই সমস্ত মহিলারা পাবে না লক্ষ্মীর ভাণ্ডার। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বড় পরিবর্তন আসছে। আগামী পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক না থাকলে এবং কেওয়াইসি আপডেট না থাকলে উপভোক্তারা আর এই ভাতা পাবেন না। বর্তমানে সংরক্ষিত শ্রেণীর মহিলারা এক হাজার দুশো টাকা ও সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা মাসিক ভাতা পান। তবে ভুয়া অ্যাকাউন্ট ও ভুল তথ্য দিয়ে ভাতা নেওয়ার অভিযোগ উঠেছে। তাই প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখতে এই নতুন নিয়ম কার্যকর করছে রাজ্য সরকার, যাতে প্রকৃত উপভোক্তারা সুবিধা পান। সেজন্যই বাধ্যতামূলক করা হয়েছে আধার লিঙ্ক ও কেওয়াইসি আপডেট। ভাতা চালু রাখতে উপভোক্তাদের দ্রুত এই প্রক্রিয়া সম্পন্ন করার পরামর্শ দিয়েছে সরকার। পা ছুড়ে প্রণামের সময় বিরাট বলেছিলেন সেই কথাটা, জামিন পেয়ে বললেন ঋতুপর্ণ। ইডেনে ফেন্সিং টপকে বিরাট কোহলির কাছে পৌঁছে গিয়েছিলেন বর্ধমানের ঋতুপর্ণ পাখিরা। তাকে গ্রেফতার করে পুলিশ। সোমবার ব্যাঙ্কশাল কোর্ট তাকে জামিন দেয়, তবে শর্ত দেওয়া হয়েছে আইপিএল চলাকালীন ইডেন ও সংলগ্ন এলাকায় থাকতে পারবেন না। বিচারক কৌস্তভ মুখোপাধ্যায় পুলিশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন। সরকারি আইনজীবী জানান, সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। ঋতুপর্ণের দাবি, বিরাটকে প্রণাম করতেই মাঠে ঢুকেছিলেন। জামিনের পর বলেন, খারাপ লাগছে, এবার যেতে পারবো না, তবে সামনের বছর যাব। বিরাট নাকি তাকে বলেছিলেন, ভাই ভাগ ইয়াহাসে। আহত শুভেন্দু, অ্যাম্বুলেন্স নিয়ে বিধানসভায় সজল।
ত্রাণ দিতে গিয়ে পুলিশি হেনস্থার অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাওড়ার বেলগাছিয়ায় দুর্গতদের দেখতে গিয়ে পুলিশের সঙ্গে বচসা বাঁধে বিজেপি প্রতিনিধি দলের। শুভেন্দুর দাবি, তাকে মারধর করা হয়েছে, রক্তাক্ত হয়েছেন। বিজেপির প্রশ্ন, শাসক নেতাদের প্রবেশে বাধা নেই, তবে বিরোধীদের কেন? বেলগাছিয়ায় ধসের জেরে জল ও বিদ্যুৎ নেই, বাড়ি ভেঙে আতঙ্কে বাসিন্দারা। শুভেন্দু সেখানে ক্ষতিগ্রস্তদের খাবার দেন এবং একশো পরিবারকে আর্থিক সাহায্য ঘোষণা করেন। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, খাবার ও পানীয় জলের সংকটে শিশুদের দুর্ভোগ চরমে। বিশেষজ্ঞরা এলাকা পরিদর্শন করে নতুন বিপর্যয়ের আশঙ্কা প্রকাশ করেছেন। অক্সফোর্ডে ঐতিহাসিক ভাষণ মমতার, উপস্থিত থাকবেন সৌরভ। আর কে কে যাচ্ছেন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাতাশে মার্চ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে বাংলার নারীর ক্ষমতায়ন ও সাফল্য বিষয়ে বক্তৃতা দেবেন। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক ও বিসিসিআই এর প্রাক্তন সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়। তবে মুখ্যমন্ত্রীর সফর সঙ্গীদের সম্পূর্ণ তালিকা এখনো প্রকাশিত হয়নি। তাই সৌরভ গঙ্গোপাধ্যায় ছাড়া আর কারা এই সফরে যাচ্ছেন সে বিষয়ে নির্দিষ্ট তথ্য বর্তমানে পাওয়া যাচ্ছে না।